বাংলাদেশের মাটিতে যদি বিদেশি ফল ড্রাগন, কমলা, মালটা সহ বিভিন্ন ফল হয়, সেক্ষেত্রে আমাদের এই আঙ্গুরটা কেন হবে না? এটা আমরা চিন্তাধারা করে আঙ্গুর নিয়ে আমাদের কাজ করা। আলহামদুলিল্লাহ এখন আমার বাগানে প্রায় চল্লিশটা পঞ্চাশটা জাতের আঙ্গুরের ফলন এসছে এবছর, আপনারা দেখতেই পারছেন। দেখেন আলহামদুলিল্লাহ কি পরিমাণে ফলন আসছে, প্রতি গাছে পাঁচ দশ কেজি পনেরো কেজি করে প্রথম বছরেই ফলন আসছে, মাত্র দশ মাসের গাছে।
দর্শক, বাংলাদেশের মাটিতে মিষ্টি আঙুর ফলের চাষ আর একজন তরুণ উদ্যোক্তার এই বাগানে এত চমৎকার বিভিন্ন বিদেশি জাতের এই আঙুর হয়েছে, যা আজকের ভিডিওতে দেখলে হয়তো অবাক হবেন। আমরা আজকে জানানোর চেষ্টা করব কিভাবে এই আঙুর ফল বাংলাদেশের মাটিতে চাষ করা যায়, বাণিজ্যিকভাবে কতটা সম্ভাবনা, সকল বিস্তারিত। নুর কাদের ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনি এই যে আঙুর ফল চাষ করলেন, এই যে প্লেটে রাখা হয়েছে, আবার এই যে আপনার এখানে এই যে থোকায় থোকায় আঙুর এভাবে ঝুলে আছে, আপনি যদি আমাদেরকে একটু জানাতেন আসলে আঙুর চাষে কেন আপনি উদ্বুদ্ধ হয়েছিলেন?
জি, আসলে আঙ্গুরটার প্রতি দুর্বলতা আমাদের বাঙালির আছে, কারণ এটা খুবই পুষ্টি গুণসম্পন্ন একটি ফল, আমাদের বাজারে চড়া দামে বিক্রি হয়। সেক্ষেত্রে দেখলাম আমরা যদি আঙ্গুরটা করি, সব ফলই তো হচ্ছে আমাদের বাংলাদেশে, কমলা, মালটা, ড্রাগন, আদার্স যে ফ্রুটগুলো আছে এখন সব হচ্ছে। সেক্ষেত্রে দেখলাম যে আঙ্গুরটা কেন হবে না, সব যেহেতু হচ্ছে। সেক্ষেত্রে দুই হাজার বাইশ সাল একুশ সাল থেকে আঙ্গুর আমরা বিভিন্ন জাত থেকে, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ভাইয়ের মাধ্যমে আনা শুরু করলাম বাংলাদেশের মাটিতে।
আসলে তরুণ উদ্যোক্তার শখ থেকে এবং বাণিজ্যিক প্রসারের ক্ষেত্রে এই আঙুর চাষটাই সর্বপ্রথম তিনি উদ্বুদ্ধ হয়। তো ভাই, যদি একটু আমাদেরকে জানাতেন যে ওই পাশে আসলে কি ফলন আসছে কেমন, এবং আমরা একটু দর্শকদের দেখাই, দর্শক পিছনে একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ
তো নুর কাদের ভাই, আপনি আসলে এইখানে কতটুক জমিতে আর কয়টা চারা দিয়ে আপনার এই আঙুর চাষটা শুরু হয়েছিল?
দেখেন জি ভাই, এখানে আমার টোটাল আঙ্গুর বাগান আছে আমার সরমর দুই বিঘা মতন। প্রথম বছর এটা বাগান, দশ মাস শেষ, এগারো মাসের একটি বাগান, মোটামুটি দুই বিঘা আছে আমার বাগান। এবং আমরা চারশো পিস গাছের অনুপাত হিসাব অনুযায়ী আমরা একটি বাগান করেছি, যার সিস্টেমটা হলো চার ফিট বাই আট ফিট, একটা চারা থেকে একটা চারা চার ফিট এবং একটা লাইন থেকে একটা লাইনের দূরত্ব হবে আট ফিট। সেক্ষেত্রে যদি এই হিসাবে কেউ রোপণ করে তার সেক্ষেত্রে চারশো পিস গাছ লাগবে।
বিঘা প্রতি, তাই তো?
জি জি, বিঘা প্রতি।
আচ্ছা, তো এই যে আপনি এই বেডে আঙুরের এই যে মাচাটা দিয়েছেন, এই মাচাটা দিয়েছিলেন মূলত ফলনগুলো কি রাখার জন্য, না গাছটা সুন্দরভাবে ছড়িয়ে যাওয়ার জন্য?
জি না না, সেক্ষেত্রে যে আমরা মাছাটা দেখতে পাচ্ছেন, এটা হলো শুধু যে আমাদের দেশে আমরা এভাবে দিচ্ছি সেটা না, এটা মূলত আপনার বাইরের দেশে অনেক এভাবে হয়, ইন্ডিয়ানরা করে। আমরা এটা দিয়েছি, আঙ্গুরও থাকবে, এটার উপর ডালপালা যা আছে সব থাকবে এটার উপরে।
তো ভাই, আপনি যদি আমাদের অন্যান্য দর্শক যারা আছে তাদেরকে একটু বার্তা দিতেন যে আপনার এখানে আসলে কোন কোন জাতের আঙুরগুলো আসলে চাষ করছেন।
এখানে আমি আঙ্গুর চাষ করেছি আলহামদুলিল্লাহ প্রায় একশো জাতের উপরে, একশো জাতের উপরে আমার বাগানের বিভিন্ন ভ্যারাইটি আছে। সেক্ষেত্রে সব জাত তো করা যাবে না, এবং সব জাত যেহেতু আমরা পরীক্ষা নিরীক্ষা চালিয়েছি বিগত অনেক বছর ধরে, সেক্ষেত্রে আমরা কয়েকটি জাত পেয়েছি যেগুলো আমরা শৌখিনভাবে এবং কমার্শিয়ালভাবে আমরা নিঃসন্দেহে করতে পারি। যদি আমরা এগুলো করি, বাজারের আঙ্গুরও আশা করি এই আঙ্গুরের সাথে পারবে না।
আচ্ছা,
তার মধ্যে সব থেকে বেশি হলে যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে ঝুলে আছে এবং আমার এখানে প্লেটে আমি অলরেডি কেটেছি, এখানে আছে রাশিয়ান বা ইউক্রেনের বাইকনুর আঙ্গুর এবং আরেকটা আছে গ্রিন লং আঙ্গুর। এটার যেই বেয়ারিং, যে এটার মিষ্টতা, আমি বল জি জি এটা গ্রিন লং, এটা যে মিষ্টতা, এটার যে বিয়ারিং, যে উচ্চ ফলনশীল একটা জাত, এটা নিঃসন্দেহে কমার্শিয়ালভাবে এগুলা করা যায়।
এই যে গ্রিন লং, তাই তো? আচ্ছা দর্শক, আসলে একটা থোকা কেটে আমি আসলে হাতে রাখছিলাম, তো এখানে প্রায় পাঁচশো গ্রাম বা চারশো সাড়ে চারশো গ্রাম মতন হয়তো আঙুর হইতে পারে। তো আঙুর চাষের জন্য কিছু কিছু বিষয় কিন্তু অবশ্যই আমাদের মেনে এবং আসলে ভালো করে জেনেই এই আঙুর চাষে আসা দরকার। তার মধ্যে অন্যতম হলো জাতের সাথে তাল মিলিয়ে কিন্তু আঙুরটা চাষ করা। আসলে আঙুরের কিন্তু অনেক জাত আছে, কিন্তু বর্তমান বাণিজ্যিক চাষের জন্য সবচেয়ে ভালো যে জাতগুলো, সেটা কয়েকটা নামও যদি বলতেন আমাদেরকে।
জি জি আমি যেটি বলছিলাম ইউক্রেন ইউক্রেনের অথবা রাশিয়ার এটা হলো বাইকনুর এবং আরেকটা ভ্যারাইটি ভ্যারাইটি আছে, এটা হলো গ্রিন লং। মানে আমি যদি সবসময় বলে থাকি, যদি রেড কালারের মধ্যে কেউ করে, যে এরকম লাল কালারের মধ্যে যদি করে, সেক্ষেত্রে বাইকনুর এটা অটো চয়েসে রাখতে হবে। এবং যে গ্রিন কালারের মধ্যে করে, এখন পর্যন্ত এই যে গ্রিন লং সেরা। কেন সেরা? আমার অনেক ভাই ব্রাদার আসছে বাইরে থেকে, তারা আমার এলাকারও না, বাইরে থেকে আসছে, তাদেরকে একটু খাওয়ান ডেকে এনে তারাই বলুক যে গ্রিন লং কেমন।
ভাই যদি একটু এদিকে আসতেন, আপনি একটু এদিকে আসেন, ভাই একটু এদিকে আসেন।
ভাই আসেন,
দর্শক, আসলে আঙুর বাগানে আসার পর বেশ কিছু অতিথি পেয়েছিলাম স্থানীয় বিভিন্ন জায়গা থেকে, কিন্তু স্থানীয় এই আঙুরের এই জমিটা দেখতে এসেছে। ভাই আপনারা একটু যদি খেয়ে আমাদের দর্শকদেরকে একটু বোঝাতেন যে আঙুরটা,
পাকাগুলা নেন।
এটা কি জাতের আঙুর ভাই?
এটা হলো বাইকনুর, যে রেড কালার দেখতে পাচ্ছেন, এটা হলো বাইকনুর রেডটা।
বাইকনুর।
জি, এটা এটা জিএ থ্রি দিয়ে সিডলেস করা যায়।
বিসমিল্লাহির রহমানির
যেহেতু এই বছর আমরা সিডলেস করিনি একটু সমস্যার জন্য, সামনের বছর ইনশাল্লাহ সিডলেস হয়ে যাবে।
এই সবুজগুলাও একটু খেয়ে আমাদের দর্শকদের একটু জানাবেন।
হ্যাঁ, এটা এটা হলো গ্রিন লং, এখনো কিন্তু সম্পূর্ণভাবে পাকিনি। আর আরেকটা বিষয় হলো, বাইরের দেশ থেকে যে আঙ্গুরগুলো আসে এগুলো কিন্তু অনেক দিন মোটামুটি আহ
দর্শক, আঙুর কিন্তু আসলে
আচ্ছা রাখেন, কাটেন।
এটার বেশি টেস্ট।
দর্শক আসলে কিন্তু আঙুর এখানে উপস্থিত দুইজন ভাই খেয়েছে, কেমন ভাই যদি একটু আমাদেরকে জানান।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বাইকনুর থেকে এই গ্রিন লং এর স্বাদ আমার কাছে বেশি ভালো লাগছে।
আপনি যদি একটু বলতেন যে এই দুইটার ভিতর কোনটা ভালো।
মাশাআল্লাহ, এটা সবচেয়ে সুন ভালো মিষ্টি লেগেছে। এই এটা কি জাতের আঙুর?
এটা হলো গ্রিন লং।
গ্রিন লং জাতের আঙুরটা বেশি মিষ্টি লেগেছে।
দর্শক, আপনারাও চাইলে বাসা ছাদের পরে একটা দুইটা এরকম গাছ লাগাইতে পারেন, ইনশাল্লাহ বাজার থেকে আর আঙুর কেনার কোনো প্রয়োজন নাই। পাশাপাশি যারা বাণিজ্যিকভাবে আঙুর চাষ করতে চান, যদি একটু বলতেন যে কতটা লাভজনকের সাথে বাণিজ্যিক চাষ সম্ভব।
আসলে লাভজনক জনকের আগে আমাকে হিসাব করতে হবে এটা বাজারজাত কেমন, এটা আমরা কতটুকু উৎপাদন করতে পারি, বা <clears throat> এটার ভবিষ্যৎ সম্ভাবনা কতটুকু, কত বছর ফলন দেয়, বা কিভাবে এটা পরিচর্যা কি আসলে সহজ নাকি নষ্ট হয়ে যায়, এগুলো আগে মেনটেন করে আমাদের বাণিজ্যিক চিন্তা ধারা আমাদের তুলে ধরতে হবে। যেমন এটা আমরা কিছু রোগ হয়, ছত্রাক মাকড় সমস্যা হয়, এটা গাছের পুনিং ট্রেডিং আছে, এগুলো মেনটেন করে আমাদের বাণিজ্যিক বাগানে যেতে হবে আগে। তাই আমি সবসময় বলি যারা বাগান করতে চায় আগে আমাদের সাথে আপনারা যোগাযোগ করেন, আমাদেরকে ফোন দেবেন। আমাদের থেকে যে চারা নিয়ে আমাদের চারা নিতে হবে, নিয়ে যে আমাদের কাছ থেকে শিখতে হবে সেটা না, চারা আপনার যেখান থেকেই নেন সমস্যা নেই, আমাদের বাগানে আসেন, আপনার শিখেন অথবা ফোনের মাধ্যমে শিখেন।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু দিতেন উপস্থিত দর্শকদের কাছে।
এখন আমার নাম্বার হলো zero one nine five double one eight nine six four seven.
আচ্ছা, ঠিকানা?
আর ঠিকানা হলো চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, আন্দুলবাড়ি ইউনিয়ন, শাহপুর গ্রাম।
দর্শক, এর আগে আমি বিভিন্ন জায়গায় এই আঙুর ফলের ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করেছি, তো এবারও আসলে চেষ্টা করতেছি নতুন এই বিভিন্ন সুন্দর জাতের এবং মিষ্টির ভরপুর বা রসে ভরপুর এই আঙুর আপনারা বাণিজ্যিকভাবে কিভাবে চাষটা এগিয়ে নিতে পারবেন এবং বাংলাদেশের অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু আগামীতে এই আঙুরের ব্যাপক একটা ভূমিকা আসবে। আপনারাও চাইলে এইভাবে আঙুর ফলের বাণিজ্যিক চাষটা শুরু করতে পারেন। পরীক্ষিতভাবে যদি শুরু করেন স্বল্প পরিসরে, আর বাণিজ্যিক পরিসরে শুরু করলেও সেটা আপনার থেকেই কিন্তু প্রথমে জেনে বুঝে এবং সুন্দরভাবে কিন্তু একজন দক্ষ চাষির কাছ থেকে সকল পরামর্শ নিয়ে চাষটা করার চেষ্টা করবেন।
হ্যাঁ নাই, প্রতিটা মনে এক মন করে খাওয়া যায়। বিকালে এলে দেখবি
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
গাছ নষ্ট হয়েছে ওই ইয়াতে।